প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Finance Planner. Finance প্ল্যানারে আজকে যে বিষয়টি নিয়ে চর্চা হবে তা হলো অতি অল্প সময়ে অর্থাৎ মাত্র 5 বছরে কিভাবে আপনার টাকা দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে সে সম্পর্কে একটি দুর্দান্ত স্কিম নিয়ে আলোচনা। প্রিয় দর্শক বন্ধুরা, অনুরোধ করব অনুষ্ঠানটিকে শুরু থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করবেন। সে সঙ্গে মূল অনুষ্ঠানে যাওয়ার আগে অবশ্যই ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের সঙ্গে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা জেনে নেই সেই দুর্দান্ত স্কিমটি কী, যা মাত্র 5 বছরে দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। মাত্র 5 বছরেই টাকা দ্বিগুণ, তাও আবার কেন্দ্রীয় সরকারের স্কিমে। ভাবতে পারছেন? এই সুবর্ণ সুযোগটুকু কি আপনারা হাতছাড়া করবেন? কেন্দ্রীয় সরকারের এই ধামাকাদার স্কিমের নামটা অবশ্যই জেনে নেবেন, তা হলো RBI gold bond. RBI gold বন্ডে আপনার টাকা 5 বছরই দ্বিগুণ হবে। সরকারের এই স্কিমের মেয়াদ মাত্র 5 বছর। আসুন তাহলে আমরা জেনে নেই এই অতি অল্প সময়ে কীভাবে টাকা দ্বিগুণ হচ্ছে সে সম্পর্কে খুঁটিনাটি তথ্য আমরা জেনে নেই। আরবিআই গোল্ড বন্ড স্কিমের সঙ্গে অন্য কোনো ব্যাংকের ফিক্সড ডিপোজিট কিংবা পোস্ট অফিসের যে কোনো স্কিম, আরবিআইয়ের গোল্ড বন্ড স্কিমের সঙ্গে পোস্ট অফিসের যে কোনো সেভিংস স্কিম কিংবা ব্যাংকের যে কোনো ফিক্সড ডিপোজিটের কোনোভাবেই তুলনা হবে না। ব্যাংক কিংবা পোস্ট অফিস কখনোই অতি অল্প সময়ে আপনার টাকা দ্বিগুণ করে দেবে না। ব্যাংক কিংবা পোস্ট অফিসে বিনিয়োগ করলে ন্যূনতম 10 বছরে টাকা দ্বিগুণ হবে, কিন্তু আরবিআই গোল্ড বন্ড আপনাকে 5 বছরের মধ্যেই টাকা দ্বিগুণ করে দেওয়ার সুযোগ করে দিচ্ছে। বেশিরভাগ মানুষ কিন্তু চায় অতি অল্প সময়েই অধিক মুনাফা অর্জন করতে, এবং সেই সমস্ত ভোক্তাদের জন্যই এই স্কিম। গোল্ড বন্ড স্কিমে টাকা বিনিয়োগ করলে বিনিয়োগের মূল্য অতি দ্রুত দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ স্বর্ণের দাম কখনোই নিম্নমুখী হয় না, কারণ স্বর্ণের দাম সবসময় ঊর্ধ্বমুখী। আরবিআইয়ের এই স্কিম 2015 সালে চালু হয়েছে। যে কোনো সাধারণ নাগরিক 1 কেজি থেকে 4 কেজি পর্যন্ত সোনা কিনতে পারেন, কিন্তু কোনো ফার্ম বা প্রতিষ্ঠান যখন স্বর্ণ কিনবে তখন 20 কেজি পর্যন্ত তাদের অনুমতি দেওয়া হয়। আসুন আমরা জেনে নিই এই গোল্ড বন্ড স্কিমে সুদের হার কত। কেন্দ্র সরকার এই বন্ডে বিনিয়োগকারীদের প্রতি বছর 2.5% হারে সুদ দেয়। সুদের টাকা প্রতি 6 মাস অন্তর অন্তর দেওয়া হয় এবং এই স্কিমে সুদের টাকা চক্রবৃদ্ধি হারেই বৃদ্ধি পায়। তাহলে বুঝতে পারছেন এই চক্রবৃদ্ধি হারের ফলে আপনার টাকা কিভাবে লাফিয়ে লাফিয়ে বাড়বে। মাত্র 5 বছরই টাকা ডাবল হয়ে যাচ্ছে। কেন্দ্র সরকারের এই স্কিমে আপনি মোটামুটি 15% পর্যন্ত রিটার্ন পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই জানিয়ে রাখি, এই রিটার্ন কিন্তু ফিক্সড নয়। যদি 15% হারে রিটার্ন পান, তাহলে 5 বছরের মধ্যেই আপনার টাকা ডাবল হয়ে ফিরবে। তবে বিনিয়োগ বিশেষজ্ঞদের অভিমত এই যে স্বর্ণের দাম কখনোই কমবে না এবং 2030 নাগাদ এই স্বর্ণের দাম দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে, তেমন ভবিষ্যৎবাণী করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। তাই আরবিআইয়ের gold bond scheme সেই সমস্ত বিনিয়োগকারীদের জন্য একটি আদর্শ স্কিম, যারা অতি অল্প সময়েই তাদের টাকা দ্বিগুণ করতে চাইছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ছোট্ট প্রতিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি মনে করেন এই গোল্ড বন্ড স্কিমে বিনিয়োগ করে আপনি লাভবান হয়েছেন, তাহলে অবশ্যই YouTube channel confidence বিল্ডিংকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক ও শেয়ার করে দেবেন আপনার বন্ধুবান্ধব, প্রতিবেশী প্রত্যেকের কাছে। প্রত্যেকের কাছেই এই দুর্দান্ত অফার সম্পর্কে আরও বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে আজকে অনুষ্ঠানটি দেখার জন্য। দেখা হবে আগামী দিন নতুন কোনো অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করছি।